বাড়তেছে। আমরা এখন সবাই মিলে মৌসুমি ফল খাচ্ছি। মজা মৌসুমি ফল? কোনটা মজা? লিচু? আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে তারপরে একটু ঢেকে রাখবো চুলার মধ্যে। যাও আসতেছে আমি, যাও যাও। আমি বকা দিতেছি, তুই এরকম করলি কেন? আমি কি তোর সাথে দুষ্টামি করি? যখন সিরিয়াস ভাবে একটা করে ঠাস ঠাস করে লাগাবো তখন বুঝবি। আজকে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, বৃষ্টি হচ্ছে এই কারণে আসে নাই। তো উনি আবার বন্ধ কমে দেয়, এর জন্য সব থালা বাসন জমা হয়ে গেছে। তো এগুলো এখন আমাকেই ধুতে হবে। আর এদিকে আমি রান্না বসাইছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি, কালকেও আমরা খিচুড়ি খেয়েছি। কালকে খেয়েছিলাম রাতে ভাতের চালের ঝরঝরা খিচুড়ি। আর আমার পছন্দ হচ্ছে যেরকম ল্যাটাপাটা খিচুড়ি, সবজি দিয়ে, সব রকম ডাল দিয়ে, মাংস দিয়ে। এটা হচ্ছে হাতে মেখে বসাই দিছি। আমার কাছে এটা খেতে বেশি ভালো লাগে, আর আমার জামাইয়ের কাছে ঝরঝরা খিচুড়ি। দুজনের টেস্ট দুই রকম, তাই কালকে ওর পছন্দেরটা রান্না করেছি, আজকে আমার পছন্দেরটা রান্না করব। আমার ঘরের অবস্থা, তোদের নিয়ে আর আসুম আমি?
হ্যাঁ।
তোদের নিয়ে আর আমার আমার বাসায় আর আসার চেষ্টা করিস না। কি করছিস এগুলো? এগুলো করে মানুষ? হ্যাঁ, এরকম করে মানুষ ঘরের অবস্থা? কি রে এই ফাইজলামি, আবার হাসস? ভয় পাস না নুসাইবা তুই আমাকে?
না না না, বয়ফ্রেন্ড।
ভয় পাস না? একটা কিন্তু দিব ধরা ফাজিল। কি অসভ্য পোলাপান এগুলা। আর তুই ওখানে উঠতেছিস কেন? পড়বি, পড়লে দাঁত মুখ সব ভাঙবে। এখনকার বাচ্চাগুলাই কেমন জানি ফাজিল টাইপের, ভালো না। আমি বকা দিতেছি, তুই এরকম করলি কেন? আমি কি তোর সাথে দুষ্টামি করি? যখন সিরিয়াস ভাবে একটা করে ঠাস ঠাস করে লাগাবো তখন বুঝবি। খিচুড়িটা এখন বাগার দিব। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর পাঁচফোড়ন। তো এগুলা দিয়ে ভেজে নিব। আর এই খিচুড়িটা বাগার দিলে এত সুন্দর একটা স্মেল বের হয়। সবসময় হচ্ছে আচার দিই, আজকে দিব না, আজকে বাচ্চারা খাবে। আজকে মনে চাচ্ছিল যে নাগা মরিচের আচার দিই, বাচ্চারা খাবে এর জন্য আর দিচ্ছি না, আমি মরিচ নিয়ে খাবো। তো এই বাগারটা এই খিচুড়ির মধ্যে এখন ঢেলে দিব। এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে তারপরে একটু ঢেকে রাখবো চুলার মধ্যে। যাও আসতেছে আমি, যাও যাও। এটা এখন দিয়ে এটা চুলার মধ্যে ঢেকে দিব। আর আমরা একটু পরে খাবো, কারণ এটার মধ্যে একটু তা দিয়ে দিয়েছি, তার উপরে রেখে এখন ঢেকে রাখছি। কম আছে। জাম ভর্তা বানাবো, আর এই সিজনে জাম ভর্তা অনেক মজা লাগে। আমার তো খুবই পছন্দের জাম ভর্তা। আপনাদের কার কার পছন্দের জানাবেন। এই তো জাম নিয়েছি। আর এখন এখানে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেখেতেই ভাল লাগে। আর দিব চাট মশলা। এখানে চাট মশলাটা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিলে না যে কোনো ভর্তা খেতে অনেক ভাল লাগে। সব কিছু দেওয়া হয়ে গেছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটাকে ঝেঁকে নিতে হবে। এটা ঝাঁকলেই মজা লাগে, মানে ঝাঁকাটা যদি সুন্দর হয় তাহলে মজা লাগবে। হ্যালো বাচ্চা পাটি, তোমাদের এখন ফল চিনাবো, মৌসুমি ফল। তোমরা চিনো মৌসুমি ফল? চিনো?
হ্যাঁ।
কোনটা চিনো? এটার নাম কি বলো তো?
এটার নাম
হ্যাঁ,
আম।
নো, নাফসিন বলো।
জাম।
হ্যাঁ, রাসিন কি এটার নাম?
জাম।
আয়েসান এটার নাম কি?
এটা জাম।
জাম। হ্যাঁ, এটা
আম।
আম, এটা আম।
এটা জাম। এই জাম জাম।
আচ্ছা, এটা কি? এটা কাঁঠাল।
এটা কাঁঠাল। কাঁঠাল।
তুমি চিনো?
কাঁঠাল।
কাঁঠাল, ঠিক আছে। আর এটা?
এটা লিচু। লিচু।
ইয়েস, সব চিনেছো, এখন তোমরা খাবা। আর এইটা হচ্ছে এই যে মোটকু, এটা বানা। তুমি এখানে আসো। এটার মধ্যে আমি সব কিছু দিয়েছি। আর এটা হচ্ছে তুমি ঝাঁকি দাও, মানে শক্তি লাগবে। হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, জোরে জোরে জোরে। বাচ্চা বাহিনী ওয়েট করো। এই যে আল্লাহ, এগুলো তো জ্বালাচ্ছে কেন আমাকে? হুম,
মানে করে ফেলবো।
শক্তি, আরো শক্তি। ঝগড়া করে না, ঝগড়া করে না। জাম ভর্তা হচ্ছে, একটু পরে জাম ভর্তা খাবা।
আমার উঠছে, এখানে উঠছে, এখানে উঠছে।
দাঁড়া, হ্যাঁ। না এইবার হইতেই এবার ঋতু ধরছে না। হাই বিসমিল্লাহ বলে খোল। গালাই ফেলছে দেখছো। আমরা এখন সবাই মিলে মৌসুমি ফল খাচ্ছি। মজা মৌসুমি ফল? কোনটা মজা, লিচু নাকি আম? জাম।
জাম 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 মজা।
মৌসুমি ফলই ভালো, ফরমালিন ফলের চাইতে এগুলোই ভালো। জাম মজা। আই, তোমার কাছে কি মজা লেগেছে রাসিন?
লিচু।
আম। তোমার কাছে জাম।
জাম জাম।
আর লিচু কার কাছে মজা লেগেছে?
আম।
এটা কি?
দেশি পিৎজা।
এটা কি আমাদের জন্য সারপ্রাইজ? কে নিয়ে আসছে? ঋতু আমাদের জন্য পিৎজা নিয়ে আসছে। এটা ওপেন করো, এই সাইডটা আনবক্সিং করো। ওয়াও, দুইটা ফ্লেভার, চিকেন সসেস।
হুম। হুম।
এখন আমরা সবাই মিলে কি খাবো? পিৎজা খাবো। আচ্ছা আচ্ছা, পিৎজা খেতে সবাই খাও, সবাই মিলেমিশে খাও, মজা। আমার খিচুড়ি রেডি। এখানে আমি আচার নিব, আমি একটু নাগামরিচের আচারটা নিব। এটা এত ঝাল, এটা কিন্তু পুরাটা শেষ করা যায় না। এখানে আর অনেক আচার আছে। ঋতু পারবা পুরাটা খেতে?
ইনশাল্লাহ ট্রাই করব।
তো আমি এখানে একটু নাগামরিচের আচার দিয়ে দিচ্ছি। রাসিন পারবি? রাসিন খেয়েছো?
খাচ্ছি।
অনেক গরম না?
Nothing, nothing.
হুম, দেখি তোমার খিচুড়ির প্লেট।
গরম না ঠান্ডা? বৃষ্টি পড়তেছে।
আর এটা হচ্ছে আমার প্লেট। আর এই যে একটা, আর নাপসিন, নাপসিন খা খা, মজা হয়েছে?
হ্যালো।
হুম, লাইক দে।
হ্যালো।